সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi BD Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগ ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে পুরা হাট দিব একটা, নাকি ভাই?
জি, একেবারে খামার,
পুরা হাট মানে হ্যাঁ, খামার হয়ে যাবে, একটা বিশাল খামার।
হাটের সব। জি ভাই,
এই যে আমি আরেকটু আগালি, এই যে একটা বিশাল খামার আজকে ভাই।
জি ভাই,
এটা তো একটা প্যাকেজ দিবেন নাকি?
হ্যাঁ, একটা ব্যতিক্রমই মনে করেন।
এই প্যাকেজে কয় ব্যতিক্রম প্যাকেজ, কয়টা দিচ্ছেন ছাগল এই প্যাকেজে?
10টা ভাই, সর্বমোট 10টা।
10টা না?
হ্যাঁ, মেয়ে বাচ্চা হচ্ছে 9টা আর একটা পাঁঠা।
মেয়ে বাচ্চা 9টা আর একটা পাঁঠা, এই মোট হচ্ছে 10টা।
জি, 10টা। জি ভাই,
তো প্রিয় দর্শক, এই যে 10টা ছাগল যদি আপনারা একবারে নেন তাহলে একটা পুরা খামার।
জি জি
আর হাট বললাম মানে আসলে 10টা ছাগল মানে একটা হাট, অনেক বড় একটা প্যাকেজ।
জি জি,
এই প্যাকেজটা নিয়ে নেব।
আসলে এত বড় কেউ দেয় না তো ভাই।
এই 10টা ছাগলের যে প্যাকেজটা, এই প্যাকেজটা কিন্তু আপনারা খুব মানে সাশ্রয় রেটের মধ্যেই পাবেন।
জি ভাই,
অনেক সুন্দর একটা সাশ্রয় রেটের মধ্যে এই 10টা ছাগলের একটা প্যাকেজ আপনাদেরকে আজকে দেওয়া হবে।
জি ভাই,
একবারে খামার করেন, খামার করার জন্য আজকে এই প্যাকেজটা দেওয়া। ভাই, আমরা যেহেতু 10টা ছাগল একটা একটা করে একটু দেখা দিই।
জি ভাই, জি জি, আচ্ছা ঠিক আছে।
পাঁঠার থেকে শুরু করে দিয়ে দেন।
আচ্ছা
এই যে পাঁঠাটা কিন্তু অনেক সুন্দর দিছে,
ভাই, এই পাঁঠাটা দেখেন, একদম 100 পাঁঠা দেখেন।
পাঁঠাটা অনেক সুন্দর, এই যে,
জি ভাই, এত হাই কোয়ালিটি পাঁঠা দিয়ে তো আসলে প্যাকেজ হয় না, ঠিক আছে?
তাই না ভাই?
দেখেন পাঁঠাটা দেখেন, পাঁঠাটার বয়স আপনার মোটামুটি 6 মাস প্লাস।
পাঁঠাটার বয়স কেমন হয়েছে কোন? 6 মাস প্লাস পাঁঠা, ললির টান লাগতেছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
এই যে ভাই, এপার ওপর একটু ঘুরান।
একদম এটা সেম কালার ভাই।
এই যে সেম কালার একটা পাঁঠা।
জি জি, দেখ ভাই, এই পাঁঠা কিন্তু আলাদাভাবে 32 দাম দেওয়া ছিল প্রতিবেদনে।
ভাই, প্রতিবেদনে 32 দাম দেওয়া ছিল গত প্রতিবেদনে আলাদাভাবে।
হ্যাঁ, আলাদাভাবে 32,000 টাকা ফিক্সড প্রাইস বলা ছিল।
এবং পাঁঠাটা কিন্তু মাশাআল্লাহ, এই যে নাক কান মুখ দিয়ে খুব সুন্দর পাঁঠা দিছে।
দেখেন গোলার কাপড়গুলা দেখেন, হ্যাঁ একদম রাজস্থানি বাঘাতোতা।
ছাগলগুলা ক্রসের আছে, পাঁঠাটা ভালো আছে।
জি জি
হ্যাঁ, এইভাবে যদি আপনারা নেন তাহলে কিন্তু অনেক সুন্দর একটা খামার হয়ে যাবে।
জি ভাই, আচ্ছা
দিয়ে দেন পাঁঠাটা। এবারে একটা একটা করে মেয়ে বাচ্চা দেখাই।
এই দেখেন ভাই,
এই যে দুইটা একেবারে চমলক্ষ কালার,
একদম একদম দেখেন ভাই, দুইটা বাচ্চা একদম কিউট বাচ্চা।
এই যে সুন্দর একবারে চমলক্ষ কালার।
জি ভাই,
এই ছাগলগুলো আপনারা 10-12 হাজার টাকা, 11,000 টাকা করে কিনতে হবে মেয়ে বাচ্চা দুইটা।
হ্যাঁ জি ভাই,
হ্যাঁ, এই দুইটা বাচ্চা যদি একসাথে বিক্রি হয় তাহলে 22,000 টাকা বিক্রি হবে নিঃসন্দেহে।
অবশ্যই অনায়াসে হবে।
এই যে দেখি একটা একটা করে দিয়ে দেন, একটা দেন আমি দেখা দিই।
এই দেখেন, এই দেখেন, দেখেন তো বাচ্চার গেট আপ দেখেন।
এই একটা, আবার এই একটা, এই যে একবারে চমলক্ষ দিয়ে দেন, অনেক গেট আপ ফুল।
জি জি, এই দুটো আবার এক মায়ের ভাই।
এই যে এই দুইটা আবার হচ্ছে প্রিন্টের বাচ্চা, এই যে দুইটাই প্রিন্টের বাচ্চা, অনেক সুন্দর,
জি জি, তবে এখানে মোটামুটি 3-4 জোড়া আছে আপনার, সব এক মায়ের।
সব এক মায়ের। ওই দুটো গেছে এক মায়ের, এই দুইটা এক মায়ের, এই দুইটা এক মায়ের।
ওই দুইটা এক মায়ের। এই দেখেন, এইটা দুইটা এক মায়ের। এই দেখেন,
আচ্ছা, এই দুইটা প্রিন্টের বাচ্চা দিয়ে দেন।
জি জি জি,
এই মেয়ে বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে ভাই?
এগুলার বয়স মোটামুটি আপনার 3 মাস প্লাস সব।
এই দুটো কি একই মেয়ের নাকি?
এই দুটো এক মায়ের, এই দুটোর বয়স মোটামুটি আপনার, হ্যাঁ এগুলার বয়স আপনার 4 মাসের মতো।
এই যে বড় সড়ো বাচ্চা এগুলো, 4 মাসের মতো।
দেখেন, এই দেখেন বড় সড়ো বাচ্চা,
এই যে বড় সড়ো বাচ্চা, এই যে এই একটা দিয়ে দেন, নাক কানও মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এই একটা দিয়ে দেন।
এই দেখেন,
আবার এই যে এই একটা আসতেছে, এই যে এটাও প্রিন্টের বাচ্চা।
এই দেখেন, জি প্রিন্টের বাচ্চা ভাই।
এই যে কাশতেছে, ললিত টান লাগতেছে তাই।
হ্যাঁ টান লাগতেছে যে ভাই, এই দেখেন, এই দেখেন,
এই যে দিয়ে দেন। এই যে আরেকটা প্রিন্টের বাচ্চা, দেখি এই প্রিন্টের বাচ্চাটা দেখাই। এই যে এই একটা প্রিন্টের বাচ্চা, এই যে অনেক সুন্দর। আচ্ছা দিয়ে দেন।
হুম হুম, এই যে একটা, এই দেখেন একটা, এটা তো আরো বড় ভাই।
এই যে এই একটা বাচ্চা, এটাও বড় সড় বাচ্চা এবং কালারও দেখেন চমলক্ষ কালার, 4.5 মাস বয়স।
হ্যাঁ জি, এটা 4.5 মাস বয়স। জি ভাই,
যাই হোক, প্যাকেজটা অনেক বড় করে দিছে যেন একটা লোক নিয়ে একবার হ্যাঁ পেশাদার ভাবে একটা খামার শুরু করে দিতে পারে, পুরা পেশাদারি একটা খামার।
হ্যাঁ হ্যাঁ, আর কোথাও যাইতে না যাইতে হয়। জি জি ভাই,
এই যে ছাগলগুলো বড় সড়ো, বড় সড়ো বাচ্চা, না মানে ছোট বাচ্চা, দুধের বাচ্চা কিচ্ছু নেই, সব বড় সড়ো, New adult.
শুরু করতে পারে। জি ভাই, হ্যাঁ সব বড় বাচ্চা ভাই, একটাও লেদা বাচ্চা নেই। না না, সব লেদা।
ভাই এই টোটাল প্যাকেজ এই পাঁঠা সহ কয় টাকা দাম নেবেন কোন?
জি ভাই। ভাই প্রতিবেদনের আগে একটা কথা বলে নি, দাম চাওয়ার আগে, প্রতিবেদনের আগে বলতে দাম চাওয়ার আগে একটা কথা বলে নি, সেটা হচ্ছে যে অনেকে ফোন দিয়ে যেটা ফিক্সড প্রাইস বলা থাকে তারপরে দর দাম করে, ঠিক আছে?
ছোট্ট করে দাম চান, বলেন। হুম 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 হ্যাঁ, এটা ফিক্সড প্রাইস হবে, এই
ফিক্সড প্রাইস যদি আপনার মন চায় যে আপনি নিতে ইচ্ছুক তাহলে ফোন দিবেন, আর দাম দর করার উদ্দেশ্য থাকলে আপনি ফোন দিবেন না, না অন্তত এই প্যাকেজটাতে।
দরকার নাই।
জি
এই প্যাকেজটা ফিক্সড রেট থাকবে। যদি আপনার পছন্দ হয়, দামে দরে পছন্দ হয়, প্যাকেজ দেখে পছন্দ হয়, তাইলে আপনি, মামা ওইটা একটু আগালাও, হ্যাঁ যদি পছন্দ হয় তাইলে আপনি ভাইয়ের সাথে ফোন দিবেন, ফিক্সড রেট।
জি জি জি
এই ছাগল 10টা ছাগল যে কিনবে, যে দাম ভাই বলবে এই দামে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দেওয়ার দায়িত্ব, ডেলিভারি খরচ এবং এই টাকার বিকাশ খরচ সম্পূর্ণ হচ্ছে আমাদের হচ্ছে জুয়েল ভাই, ছোট জুয়েল ভাইয়ের।
জি জি, যাবতীয় ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমার। জি ভাই, জি ভাই,
ভাই দাম কয় টাকা নেবেন? একবারে ফিক্সড, এখানে দামাদামির কোনো অপশন নাই।
একদম ফিক্সড প্রাইস হচ্ছে 1 লক্ষ টাকা দাম আসবে ভাই।
1 লক্ষ টাকা ফুল, 10টা ছাগল 1 লক্ষ টাকা, পাঁঠা টাটা সহ এভারেজ 10,000 টাকা পিস পড়বে।
জি জি হ্যাঁ, এভারেজ 10,000 টাকা পিস।
কিন্তু এই পাঁঠাটাই সিঙ্গেলে হচ্ছে আপনার 32,000 টাকা দাম দেওয়া ছিল।
হ্যাঁ, 32,000 টাকা দাম দেওয়া ছিল।
এই হচ্ছে বিষয়।
এগুলো বাচ্চা কোনোদিনই 10,000 টাকা পিস কিনতে পারবি না ভাই।
না না, এই যে ভালো ভালো বাচ্চা আছে, এই বাচ্চা আছে, এই যে এই বাচ্চাগুলো আছে, ওই যে ওই দুইটা বাচ্চা আছে এক মায়ের, অনেক সুন্দর কালারের।
এগুলো বাচ্চা, এই যে এগুলো বাচ্চা কোনো সময় কিনতে পারবি না তো।
হ্যাঁ দুইটা বাইর করে দেন একটু। এই যে অনেক সুন্দর দুটো বাচ্চা,
এই যে এই বাচ্চাগুলো কোনো সময় 10,000 টাকা পিস কিনতে পারবি না।
এই যে অনেক সুন্দর দুটো বাচ্চা।
দেখেন এগুলো তোতাপুরের ক্রস বাচ্চা।
যদি কেউ খামার করতে চান তাহলে এই প্যাকেজটা নিয়ে শুরু করতে পারেন।
হ্যাঁ, তবে এর ধরনের ক্রসের বাচ্চা দিয়ে আর এরকম হাই কোয়ালিটি একটা পাঁটা দিয়ে আপনি খামার শুরু করবেন, ইনশাআল্লাহ আপনার আর পিছনে তাকাতে হবে না, এবং খুব হচ্ছে আপনার ভালো মানের বাচ্চা আসবে ভাই এই পাঁটার থেকে।
হ্যাঁ, পাঁঠা দিয়ে শুরু করলে খামারের লসও হবে না, পিছনের দিকেও তাকাতে হবে না। আচ্ছা ঠিক আছে ভাই।